হাই, আমি মানসী। দেখো কত সুন্দর চাঁদ উঠেছে আর আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে গ্রামে। তো তোমাদের অনেকেরই ইনকোয়ারি থাকে গ্রামের দিকে পুজো কেমন হয়, কিভাবে হয়, কোথায় গিয়ে থাকবো, এই সব নিয়েই আজকের ভিডিও। তো এবারের পুজোতে যখন গেছিলাম অলরেডি প্রচুর বৃষ্টি হচ্ছিল, তোমরা সবাই জানো। তো গিয়ে কি করব কি করব ভেবে না পেয়ে অবশেষে দ্বাদশীর দিন কোথাও কোথাও পুজো হচ্ছিল সেই দেখেই বেরিয়ে পড়েছিলাম। তো গিয়ে দেখলাম সেখানে আজকে ভাসান। তো শনিবার থাকায় ওরা ভাসানের গোছান গাছান করছিল এবং 12টা বাজার পরে ওরা ঠাকুর ভাসান দেবে। তো জায়গাটা অনেকটা এরিয়া নিয়ে, জায়গাটার নাম হচ্ছে নবদুর্গা এবং আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, আমরা স্কুটি করে গেছিলাম। আপনারা কোথায় গিয়ে এখানে থাকবেন, মানে শামশেরনগরে গিয়ে কোথায় থাকবেন আর কি কি দেখবেন বা এখান থেকে কিভাবে যাবেন তার ফুল ডিটেলসটা আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি এবং এই ভিডিওর ক্যাপশনেও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমি চাইবো আপনারা কোনো একবার পুজোতে গ্রামে গিয়ে কাটান। বিশ্বাস করুন, হয়তো এখানকার পুজোতে অত থিম নেই, অত লাইটিং নেই, কিন্তু ভীষণ সুন্দর পুজো হয়। প্যান্ডেল থেকে একে একে সমস্ত ঠাকুরগুলোকে এইভাবে বের করা হয়েছে, এখানে রাখা হয়েছে। তো আমরা ভাবলাম এখন তো ভাসান হবে না, বরণটাও শুনলাম পরে হবে, তো ভাবলাম মেলাটা আরেকটু ঘুরে দেখি। এখানে গিয়ে দেখলাম আরও একটা ঠাকুর, সেটাও বের করার আয়োজন চলছে। আমাদের কলকাতা বা শহরের মতো এখানেও কিন্তু মেলায় একই রকমই প্রায় জিনিস বসে এবং দামগুলো যে খুব একটা কম সে কিন্তু নয়, প্রায় কাছাকাছি। তো ঠাকুরগুলো দেখতে বেশ ভালো লাগছিল এবং বিশ্বাস করুন কোনো লাইন নেই, কোনো মারপিট নেই, কোনো হারিয়ে যাওয়া নেই। বেশ মানুষ সুন্দর করে সেই পুজোটাকে উপভোগ করছে এবং খুব নিয়ম মেনে সেইগুলোকে আস্তে আস্তে নামাচ্ছে ঠাকুরগুলোকে খুব সুন্দরভাবে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই কাকিমার কাছ থেকে ফুচকা খেয়েছি, বিশ্বাস করুন যে কোনো কলকাতার দোকানকে হার মানিয়ে দেবে, এত সুন্দর ফুচকা বানায়। সত্যিই ফুচকাটা খুব ভালো ছিল। তারপর এখানে অনেকগুলো খেলনার দোকান দেখতে দেখতে কিছু খেলনা আমরা কিনলাম। কেনার পর আস্তে আস্তে বাইরের দিকে গিয়ে দেখলাম পাশে আবারও একটা পুজো হচ্ছে এবং সেখানেও ঠাকুরগুলোকে আস্তে আস্তে নিচে নামানো হচ্ছে এবং ভাসানের জন্য, বরণের জন্য প্রস্তুত করা হচ্ছে। তো সেখানে সবাই দেখলাম ফটো তুলছে, আমিও ঠাকুরের কিছু কিছু ফটো তুলে নিলাম।
আসলে গিয়ে যে কি ভালো লাগছিল, প্রায় নবমীর দিন আমরা গেছিলাম এবং সেই দিন থেকে আমরা একদিনও বেরোতে পারিনি দূরে কোথাও, এই কাছাকাছি এই বাড়ি ওই বাড়ি করছিলাম। সেদিন এসে মেলা দেখে খুব ভালো লাগছিল। এখান থেকে একটা জল বেলুন কিনেছিলাম এবং তারপরেই অনেক রাত হয়ে যাচ্ছিল বলে বাড়ি চলে আসার প্ল্যান করলাম, কারণ ওনারা 12টার পর ভাসান দেবেন। এসে দেখলাম অলরেডি এখানে ঠাকুর বরণ করা শুরু হয়ে গেছে। সেগুলো দেখে এখান থেকে কিছু বাদাম নিলাম বাড়ির জন্য। তারপর আর কি, আবার গাড়ি করে বাড়ি চলে গেলাম। গ্রামের রাস্তা বুঝতেই পারছেন, জন্তু জানোয়ারের ভয় তো থেকেই থাকে, সেই জন্য দেরি না করে তাড়াহুড়ো করে আমরা স্কুটি নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আমি চাইবো কোনো একটা পুজোয় আপনারা অবশ্যই কোনো একটা গ্রামের পুজোয় ঘুরে আসুন। সত্যি আপনাদের ভীষণ ভালো লাগবে যাদের এই ধরনের পুজো দেখতে ভালো লাগে। আজ এইটুকুনি, আসি আজকে।